কিছু মানুষ তোমাকে দুঃখ দিবে, তারপরও এমন ব্যবহার করবে যেন তুমি তাদের দুঃখ দিয়েছো। মানুষকে খুশি রাখতে অনেক স্যাক্রিফাইস করেছি ভাই, কিন্তু শেষমেশ দেখি আমারই স্বার্থপর খারাপ বলে দায় দিয়ে গেছে। বুকের ভেতরে ঝড়, অথচ মুখে হাসি, চোখ শান্ত, পারি না আর। কসম, মন খারাপের কথা লুকাতে লুকাতে আমি ক্লান্ত। যদি কখনো আমার অস্তিত্ব খুঁজে না পাও, তাহলে বুঝে নিও তোমার জীবনে ফুরিয়ে গেছি আমি। ভাঙা পথে গাড়ির গতি যেমন ধীরে ধীরে কমাতে হয়, তেমন ভাঙা মনেও কাউকে প্রবেশ করার পূর্বে বুঝে শুনে আগাতে হয়। যার জন্য তুমি আমায় ছেড়ে গেছো, সে যেন তোমায় খুব যত্ন করে ভালোবাসে। তিনটি অভ্যাস মানুষের কল্যাণ ডেকে আনে। আল্লাহের ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, যে কোনো সংকটে ধৈর্য ধারণ করা, মন এবং জবানকে নিয়ন্ত্রণ করে মানব জীবনের কৃতিত্ব লাভ করা। নিজের শরীরের যত্ন নিন, কারণ এটাই আপনার একমাত্র থাকার জায়গা। আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে, তবুও তা আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুটি ঠোঁটের মাঝেও থাকে, তবুও তা আপনার কাছে পৌঁছাবে না। যে জীবনে কোনো দিন ভুল মানুষের সাথে চলেনি, সে কখনো শুদ্ধ হতে পারে না। সম্মান দিয়ে কথা বলাটাও অনেক বড় সম্মানের কাজ। অনেকেই দেখবেন মানুষকে সম্মান দিয়ে কথাও বলতে পারে না। হেরে যাওয়া মানুষের কাছে মূল্যবান কথারও কোনো মূল্য থাকে না মানুষের কাছে। প্লিজ আমাকে ছেড়ে যেও না, তুমি যেভাবে বলবে আমি ঠিক সেভাবেই থাকার চেষ্টা করব। এতটা অসহায়ভাবে বলার পরও ছেড়ে যায় কিছু মানুষ। তোমার মনের কথা বলতে ইচ্ছে হলে আকাশের দিকে তাকিয়ে বলো, তবুও কাছের বা দূরের কাউকে বলো না। যে মানুষটি আপনার সুদিনে এসে ভাগ বসায় আর দুর্দিনে আপনাকে দূরে ঠেলে দেয়, সেই আপনার সবচেয়ে বড় শত্রু। কণ্ঠকে নয়, শব্দকে ধরে তোলো। মনে রেখো, ঝড় নয়, বৃষ্টিতেই ফুল বেড়ে ওঠে। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটি মাত্র উপায় আছে, আর তা হলো ঝুঁকি না নেওয়া।
আকাশের দিকে তাকাও, আমরাও একা নই, পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। আমরা অনেক বেশি কাছে পাওয়ার লোভে অনেক দূরে সরে আসি। বুকের কোণে শান্তি ফুরায়, তবুও কত মানুষ মিষ্টি হেসে বাঁচতে শিখে যায়। আমরা ভালো থাকার জন্য যে মানুষটাকে পাশে চাই, সেই মানুষটাই আমাদের সব ভালো থাকা কেড়ে নিয়ে একদিন হারিয়ে যায়। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, অপেক্ষা শুধু সঠিক সময়ের। আমার অবস্থান ভালো হইলে কত মানুষের প্রিয়জন হইতাম, তাদের প্রায়োরিটি লিস্টে সবার উপর আমিই থাকতাম। তোমাকে যতই ভুলবার চেষ্টা করি না কেন, জীবনের গল্পে কালো একটা অধ্যায় হয়ে তুমি রয়েই যাবে আজীবন। আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যা ছলনায়। তার জন্য আর কোনো আক্ষেপ নেই, কোনো রকম কোনো কষ্ট নেই। বারবার ফোন কিংবা মেসেজ করে বিরক্ত করার কিংবা জোর করারও ইচ্ছা নেই। থাকুক না সে নিজের মতো, যেখানে শান্তি পায় সেখানেই থাকুক। আমি তো প্রথম থেকে এটাই চেয়েছি, মানুষটি শুধু ভালো থাকুক। চারিদিকে কত মানুষ, মনুষ্যত্বের বড্ড অভাব। মানুষ হয়ে মানুষকে বিপদ থেকে বাঁচানোর বদলে মানুষ মানুষকে বিপদে ফেলতে ভালোবাসে। মানুষের জীবনের প্রতিটি অধ্যায় তত পৃষ্ঠার মধ্যেই সীমাবদ্ধ, যতটা তার ভাগ্যের সূচিপত্রে লেখা ছিল। তোমারে ভুলে যেতেও একটা রাস্তা দরকার হয়। তোমাকে ভুলে যাব ভাবলেই আমি অবুঝ শিশুর মতো রাস্তা হারাই। এই পৃথিবী আমাকে বুঝতে শিখিয়েছে যে মানুষকে আকাশ সমান ভালোবাসলেও মানুষ আপন হয় না। মনে মনে কথা বলার সিস্টেম না থাকলে অর্ধেক মানুষ মারা যেত। কাঙালের মতো আমি এত একা, তোমার কি মায়া হয়নি? শোনোনি আমার দীর্ঘশ্বাস? হৃদয় উন্মুক্ত ছিল, তবুও হৃদয় ভরা এমন প্রবাস। কোনো কাজ করার পূর্বে হাজার বার ভেবে করা উচিত, যেন আজকের কাজটা আগামী দিনের অনুশোচনার কারণ না হয়।
আমি যতক্ষণ ঘুমিয়ে থাকি ততক্ষণই সুখে থাকি। ভালোবাসা সেটা নয় যা কেবল মুখের ভাষায় প্রকাশ হয়, ভালোবাসা সেটা যেটা হৃদয় দিয়ে অনুভব করা হয়। নিশিরাতে কত বেদনা লুকায় হৃদয় মাঝে, কত কথা জমায় গোপন চিঠির ভাঁজে। জ্যোৎস্না কি জানে কেন কাছের মানুষ দূরে সরে যায়, ভানে নাকি অভিমানে? মুঠো ভরে রোদ্দুর চোখের নদীতে উতাল, সমুদ্র ছুঁতে গিয়ে রোদে হাসি ফসকে গেল চাঁদ। দূর থেকে দূরের মানুষ তুই কেবল দূরেই থাক। তোমাকে হাজারটা গোলাপ দিয়ে কি হবে যদি তুমি একটি গোলাপের মর্যাদা না বুঝো? মেঘদূত কি জানেন এই আঁখিতে কত মেঘ জমে আছে? বুকের অভাবে চোখের ক্রন্দনে অন্তহীন এক বর্ষা নামে। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। সব থেকে খারাপ অভিনয় সবার কাছে নিজের ভালো থাকাটা উপস্থাপন করা। মানুষ এখন অমানুষ হয় অন্যকে ঠকাবে ভেবে আপনজন, এখন পর হয় স্বার্থের নেশায় ডুবে। আমাকে এখন আর বৃথা খোঁজার চেষ্টা করো না, তুমি পথ বদলে দিলে আর আমি গন্তব্য বদলে দিলাম। সঙ্গ দিতে এসে ছেড়ে গেছে কতজন, অথচ যাকে চায়নি সেই থেকে গেছে। নিঃসঙ্গতার মতো এত আপন করে সঙ্গ দেয়নি কেউ। আমি তাকেই সম্মান করি যার চেহারার থেকে ব্যবহার বেশি সুন্দর। পৃথিবীর ভয়ঙ্কর জিনিসের মধ্যে একটি হলো প্রিয় মানুষের থেকে মিথ্যা শোনা। ভুল করে আসা মানুষকে ভুলে যাওয়া যায় না কেন সহজে? ব্যস্ততা সময়ের নয়, বরং ব্যস্ততা অজুহাতের। সময় দিতে চায় না বলেই বলতে থাকে অনেক ব্যস্ত ছিলাম রে। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়।
পরিস্থিতি তোমাকে যেই অবস্থায় রাখুক, চুপচাপ মেনে নাও, সময় একদিন পরিস্থিতি ঠিকই পাল্টে যাবে। আমার দুর্বলতা হচ্ছে আমি তোমার মায়ায় পড়েছিলাম, নয়তো তোমার মতো হাজারো ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাইনি। আমাদের সমস্যাটা কোথায় জানেন? যে মানুষগুলো আমাদের না, আমরা সেই মানুষের অপেক্ষায় থাকি। ভালো থাকা ইতিহাস ভালো রাখা দিন, ভুলে গেছি কতকাল যা ছিল রঙিন। ভালোবাসা সেটা নয় যা কেবল মুখের ভাষায় প্রকাশ হয়, ভালোবাসা সেটা যেটা হৃদয় দিয়ে অনুভব করা হয়। কথার আঘাতে পাথর ফুঁড়ে, তোমার আঘাতে হৃদয়। কেউ জানলো না, চোখ জানলো, হায় তুমি ছিলে নির্দয়। এত প্রেম, এত মায়ার বাঁধন, এত সব স্মৃতি ফেলে দোহাই তোমার, যেও না আমায় ছেড়ে। তুমি চাইলে আমার এই জীবন নিমিষেই তোমায় দিতে পারি। কিছু কিছু মানুষ মনের ভিতর তীব্র একাকিত্ব তৈরি করে। আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যা ছলনায়। মন একবার ভাঙতে শুরু করলে আগের মতো আর গোছালো হয়ে ওঠে না। যারা মানুষকে অতিরিক্ত ভালোবাসে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়, আর তাদের কষ্ট কেউই বুঝতে পারে না। পছন্দের মানুষ কখনো নিজের হয় না, হয়তো হারিয়ে যায়, নয়তো কেউ ছিনিয়ে নেয়। বুদ্ধিমতীরা নিজেকে ভালোবেসে অন্য কাউকে তারা ভালোবাসতে পারে না, ভালোবাসার ভান করে। হঠাৎ করেই খুব কাছের মানুষেরাও তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, কারণ তারা বুঝতে পারে তোমার দ্বারা তাদের আর কোনো স্বার্থ পূরণ হবে না। নির্ঘুম চোখ জানে চোখে জল পড়া কতটা অভিমানে। মাটি তুমি খাঁটি অনেক সবাই নাহি বোঝে, মৃত্যুর পরে সবার আগে তোমাকেই খোঁজে। তুমি না বলেছিলে ছেড়ে যাবে না, আমার বুকে মাথা রেখে এক জীবন কাটিয়ে দিবে। তুমি না বলেছিলে আমার ভালো চাও, যেটাই আমার ভালো হবে সেটাই করবে। তবে কেন ভালো থাকা কেড়ে নিয়ে গেলে? শুধু দূরত্ব বাড়িয়ে কেন একা করে দিলে? শাসন ও ভীষণ ভালো লাগে যদি শাসনের মাঝেও থাকে ভালোবাসার স্পর্শ।
বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।